সশস্ত্র বাহিনীর শত্রু হাতে গোনা চারটা পাঁচটা দেশদ্রোহী কুলাঙ্গার, যাদের বিচার ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই দেশের মাটিতেই হবে, এই সেনাবাহিনীর সদস্যরাই করবে এবং জনতা সেনাবাহিনীকে সম্পূর্ণ সমর্থন দিবে যে কোনো বিচারের জন্য। তাদেরকে ফায়ারিং স্কোয়াডে দেওয়া হোক অথবা ফাঁসিতে দেওয়া হোক, দেশের সাথে এবং সশস্ত্র বাহিনীর সাথে বেইমানি করার জন্য, একটা অবৈধ সরকারকে রক্ষা করার চেষ্টা করার জন্য।
এই যে আপনি যে বলেন যে ব্রাদার ইন আর্মস, তো আমরা দেখছি যে প্রচুর ঘটনা কিন্তু ঘটে গেছে।
জি
ব্রিগেডিয়ার আজমিকে গুম করা হয়েছে, আপনি যেটা বললেন যে মেজর জিয়াদকে হত্যা করা হয়েছে, মেজর জিয়াকে হত্যা করা হয়েছে, সিনহা রাশেদ পুলিশের হাতে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন, আরেক মেজর রাশেদ গুমের অভিযোগ আনলেন। তো এই যে ব্রাদার ইন আর্মস, এই যে ফেলো ফিলিংসটা থাকে, সে ফেলো ফিলিংসটা কি নাই হয়ে গেল? দু চারজন সিনিয়রের জন্য কি আপনি যে বলছেন যে দু চারজন সিনিয়রের দাপটে ফেলো ফিলিংস গায়েব হয়ে যাবে?
না, ঠিক তা না, আমি সেটাই বলছি। একটা হয়েছে যে সেনাবাহিনীর অফিসাররা, আগে একটা সময় ছিল যখন পাকিস্তান কমিশন অফিসাররা বিভিন্ন ডিভিশন এবং সেনাবাহিনী প্রধান হিসেবে চালিয়েছে। আমার নিজের চোখে যাদেরকে দেখে এসেছি যে যোগ্য, সেটা আমার চাকরিতে যাদেরকে দেখেছি, জেনারেল আতিককে দেখেছি, জেনারেল নুরুদ্দিনকে দেখেছি, যারা সেনাবাহিনী প্রধান ছিলেন, তাদের সময় দেখেছি সেনাবাহিনীটা ছিল কিন্তু সেই ভালোবাসা, বুক ভরা ভালোবাসা সেনাবাহিনীর জন্য, দেশের জন্য। অফিসাররা চোখ বন্ধ করে জীবন দিয়ে দিতে পারে দেশের জন্য এবং কমরেডদের ব্রাদার ইন আর্মসের জন্য। আমি বলছি সেনাবাহিনী, তখন সেনাবাহিনী এইরকম স্ট্রং ছিল, এইরকম সংঘবদ্ধ ছিল, এই জন্য এই দেশের বিরুদ্ধে, এই সেনাবাহিনীর বিরুদ্ধে কেউ কুনজরে চোখ তুলে তাকাতে পারে নাই। এই জন্য এখনো দেখেন একটা পাকিস্তান কমিশন রিটায়ার্ড অফিসার যখন 80 বছর হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, এইরকম বাঁকা হয়ে গেছে, হাঁটতে পারে না, দেখলেই পরে দৌড়ে ছুটে যায়, দৌড়ে গিয়ে একটা জোরে করে চেক মেরে দাঁড়িয়ে যায়, শ্রদ্ধা ভালোবাসায় বুকটা ফুলে উঠে যে স্যারের পাশে দাঁড়াতে পেরেছি। আজকে এই বীরত্ব, এই সম্মান, এই কোথায় গেল সেনাবাহিনী? ফিরিয়ে নিয়ে আসেন। আজকে অফিসাররা জৌলুসে আনন্দে মত্ত, আপনার সৈনিকরা তাকিয়ে দেখছে। আপনার সৈনিকদেরকে কিন্তু গাড়ি দেওয়া হয় নাই, 30 লাখ টাকা দেওয়া হয় নাই। আজকে বলতে চাই না, তাও মুখ দিয়ে বের হয়ে আসে, আজকে বাংলাদেশের ইতিহাসে এমন সেনা প্রধান হয় নাই যেই সেনা প্রধানের পারিবারিক যে কোনো ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডটা এসে কেন চাকরিতে প্রফেশনে মিলবে? এটাতে সমস্ত সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী কি বলে লজ্জিত হচ্ছে, বিড়ম্বিত হচ্ছে এবং অপমানিত হচ্ছে। ওনার ভাইরা আজকে দাপটের সাথে ভারতের পাসপোর্ট নিয়ে এসে যেখানে সেখানে চলে যাচ্ছে, রাওয়া ক্লাবে গিয়ে হাজির হচ্ছে। সেই রাওয়া ক্লাবে অবসরপ্রাপ্ত অফিসাররা এরকম একটা সাজাপ্রাপ্ত আসামির জন্য জায়গা ছেড়ে দিতে হচ্ছে। বাংলাদেশের শত শত কোটি টাকার কাজ এখন তারা পাচ্ছে। বিদেশ থেকে, বুদাপেস্ট থেকে কি বলে এটাকে, নিউক্লিয়ার পাওয়ার বাংলাদেশে আনার জন্য, ভাইয়ের জন্য উনি নিজে চলে যাচ্ছেন। এইরকম অনৈতিক কাজে যদি একজন সেনাপ্রধান নিজেকে জড়িত করেন, বিষয়টা শুধুমাত্র সময়ের। এই সেনাবাহিনীর কোনো অফিসার এবং সৈনিক এটা পছন্দ করছে না, বরং তারা ক্ষুব্ধ, তারা অপমানিত, তারা লজ্জিত, তারা ক্ষুব্ধ। কিন্তু দুঃখজনক এই লজ্জাটা আপনার চোখে নাই, আপনার লাগছে না। আপনি একটা ব্যক্তি না, আমি আগের একটা লাইভে বলেছি, আপনি একটা প্রতিষ্ঠান, আপনাকে সেইভাবে ব্যবহার করা উচিত। আপনার জায়গায় আজকে একটা অন্য কোনো সেনাপ্রধান হলে আজকে মেজর সিনহার জায়গার উপরে বিচার হয়ে যেত, এত নাটক করার সময় পেত না সে প্রদীপ হোক আর যেই হোক, যত বড় ক্ষমতাবানই রই থাকুক না কেন, হাসিনারও সাহস হতো না সেদিকে আঙুল তোলার। আজকে দেখেন আপনার দুর্বলতার কারণে, আপনার অনৈতিকতার কারণে আজকে শেখ হাসিনা মার্শাল ল নিয়ে প্রশ্ন তোলার সাহস পায়। এবং একটু আগে ব্যাখ্যা করে আসছি, আরেকজন অফিসারকে ক্রস ফায়ার করার ব্যবস্থা করে সেনা সমগ্র সশস্ত্র বাহিনীকে অপমানিত করতে চায়, কিন্তু সেটা আর হতে দেওয়া যাবে না।
তো এই যে মার্শাল ল প্রসঙ্গে যে প্রধানমন্ত্রী বলেছেন সাম্প্রতিক সময়ে যে বাতিল বা এসব বিষয় নিয়ে, কিভাবে দেখেন আপনি? কেন তিনি হঠাৎ করে কথা বলতে গেলেন?
Because ওই যে আমি আপনাকে বলেছি, একটা স্বৈরাচার তার সবচেয়ে বড় ভয় হচ্ছে ক্ষমতাচ্যুত হওয়া। কারণ ক্ষমতাচ্যুত হলে তার চিহ্ন থাকবে না, সেনাবাহিনী সশস্ত্র বাহিনী কিছু করতে হবে না, জনগণ চামড়া তুলে ফেলবে। এই আওয়ামী লীগের কারোর গায়ের চামড়াই জনগণ রাখবে না, যাদের কাছকে 12 বছর ধরে গুম, খুন, জেল, অত্যাচার করে রেখেছে, তাদের মাঝখানে, প্রতিটার মাঝখানে মনে রাখবেন, একটা চুপচাপ নিরীহ মানুষকে যখন আপনি পিষতে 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 দেয়ালে পিঠ ঠেকিয়ে দিবেন, সে যখন দেখবে আর পিছনে যাওয়ার জায়গা নাই, দেয়াল পিঠে থেকে গেছে, তখন সে কিন্তু সামনেই বাড়বে, হাতের মাঝখানে যা পাবে সেটা নিয়ে নামবে আপনাদের বিরুদ্ধে। সেনাবাহিনী নামবে একই সাথে, এই দেশের জনগণ এক আওয়াজে একসাথে নামবে, তার সাথে সশস্ত্র বাহিনীও নামবে। পালানোর জায়গা নাই, ভারতও আপনাদেরকে জায়গা দিবে না, কারণ ভারতের সেই ক্ষমতা নাই এখন, নিজের মানুষকে খাওয়াতে পারছে না, দুর্ভিক্ষ চলে আসছে, পয়সা নাই, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে। আপনি ভারতকে জায়গা দেন, হ্যাঁ আপনার ছেলে বিলিয়ন্স অফ ডলার বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে ওখানে জমিয়েছে, আপনার জন্য বাড়ির প্রাসাদও বানিয়ে রেখেছে অনেকগুলা, ওখানে হয়তো বা জায়গা পাবেন, কারণ আমেরিকানরা টাকা আসলে, অবৈধ পয়সা করি আসলে পরে আটকায় না, তারা সেই টাকা welcome করে, সেই জন্য এত প্রাসাদ গড়তে পেরেছে। তো আমার কথা হচ্ছে, পালাবেন কোথায়? কতদিন অত্যাচার? পৃথিবীর কোনো ইতিহাসে আছে যে কোনো স্বৈরাচার অত্যাচারী শাসক আজীবন ক্ষমতায় ছিল? ভয়ঙ্কর রকম অপমানিতের সাথে তাদের পতন হয়েছে, এবং তাদের সাথে যেসব দালাল দেশদ্রোহীরা তারা যারা কাজ করেছে তাদেরও ভয়ঙ্কর রকম পতন হয়েছে। আপনি হায়দ্রাবাদের সেনাপ্রধানের কারণেই কিন্তু হায়দ্রাবাদ ভারতের দখলে চলে গেছে।
এই যে দেখেন, তখন আপনার হায়দ্রাবাদের কিন্তু অনেক আর্মি ছিল, কিন্তু বাংলাদেশের বিষয়টা কিন্তু আলাদা। আপনাদেরকে একটু কনক ভাই খুলে বলি, আপনার মাধ্যমে জনগণকে খুলে বলি। এই বাঙালি জাতি কিন্তু সারা উপমহাদেশে সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে মোটিভেটেড। আপনি বাংলাদেশে দেখবেন একটা চায়ের দোকানে বসেও যে কৃষক কাজ করে ধানের মাঠে সারাদিন কাদা মাখা, সে সারাটা বেলা কাজ শেষ করে সে কিন্তু চায়ের দোকানে একটা চা ফুটে দিতে ওখানেও রাজনীতির আলাপ শুরু হয়ে যায়। পৃথিবীর কোন দেশের নাগরিক এরকম ভাবে রাজনৈতিকভাবে সচেতন না। এই জন্যই কিন্তু বাংলাদেশের ব্রিটিশরা কিন্তু সবার আগে কিন্তু স্বায়ত্ত শাসন দিয়েছিল এই বাংলাকে, আর আরেকটা ছিল আপনার ইয়েকে, পাঞ্জাবকে তো দিয়েছিল। এবং অবিভক্ত সেই স্বাধীন বাংলার প্রধানমন্ত্রী হয়েছিলেন কিন্তু শেরে বাংলা ফজল হক। সেই রক্ত কিন্তু সেই বাঙালির মাঝখানে এখনো আছে। দুই চারটা দেশদ্রোহী কুকুরের সাথে বাঙালি জাতিকে বিচার করা যাবে না। তারা যে কোনো দেশের মানুষই প্রথমে কিন্তু একটু ভয়ে কাবু থাকে, কিন্তু সেটা থেকে এখন বাঙালি জাতি বেরিয়ে আসছে। ইনাফ is enough, যথেষ্ট হয়েছে এই দেশপ্রেমিক জাতির বিরুদ্ধে অত্যাচার এবং অনাচার। আপনি দেখেন আরো বিষয় আছে, এই বাঙালি জাতি যে আপনি ভারতের একজন খুব নাম করা, ভারতের একজনই বলছি, নাম করা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট এবং কবি আছে যে সরোজিনী নাইডু, সে বলেছে যে বাঙালিরা এত বুদ্ধিমান যে বাঙালিরা আজকে যা চিন্তা করে ভারতের লোকরা কালকে তা চিন্তা করে। আপনি দেখেন স্বাধীনতার মাত্র কয়েক বছরে বাঙালি জাতি কোথায় গিয়ে পৌঁছেছে। সেই গার্মেন্টসের উন্নয়নের আন্দোলন, কোন সরকারের ভূমিকা নাই, কিন্তু ব্যক্তি উদ্যোগে সমস্ত শিল্প কলকারখানা বাংলাদেশে তৈরি হয়েছে। আপনি ভারতের থেকে শিক্ষা খাতে, ভারতের থেকে চিকিৎসা খাতে, ভারতের থেকে দারিদ্রতার সূচকে বাংলাদেশ কিন্তু অনেক উপরে, অনেক উন্নত। এটা কিন্তু কোন সরকারের কোনো ভূমিকা নাই। এই বরঞ্চ এই সরকার 12 বছরে সেটা ধ্বংস করে দিয়ে দেউলিয়া করে দিয়েছে উল্টা। এই জাতি কিন্তু রেজিলিয়েন্ট জাতি একটা, উঠে দাঁড়াতে পারে এবং এই জাতি কিন্তু উঠে দাঁড়াবে ইনশাল্লাহ।
তো দেলোয়ার ভাই, এই যে পরিস্থিতি বা সবকিছু, এই যে উঠে দাঁড়ানোর যে আশাবাদ, বা আপনি যে আশাবাদী, কিসের উপর ভিত্তি করে আপনি আশাবাদী? আপনি সে আশার আলো কোথায় দেখছেন?
আমি আশার আলো দেখছি। দেখেন, প্রথম কথা হচ্ছে যে আমরা যেটা সেনাবাহিনীর ভাষায় বলি যে ব্যাটেল ইন্ডিকেশন, আর একইভাবে বলা যায় যে ঝড়ের আগে কিন্তু ঝড়ের অনেক পূর্ব লক্ষণ থাকে, যে সবকিছু স্তব্ধ হয়ে যায়, পাখি ডাকা বন্ধ হয়ে যায়, সবকিছু নিশ্চুপ হয়ে যায় ঝড়ের আগে। বাংলাদেশে কিন্তু সেরকম একটা থমথমে ঝড়ের পূর্ব মুহূর্ত অপেক্ষা করছে। আপনি দেখেন আরেকটা জিনিস, যখন যারা বুঝতে পারে বিপদ আসছে, সেই পশু পাখি কিন্তু সবার আগে দৌড়াদৌড়ি শুরু করে। যখন এই যে শীতকাল আসছে, কানাডায় শীতকাল আসছে, সবার আগে কি দেখে বুঝবেন শীতকাল আসছে? কাঠবিড়ালি তুট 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 করে দৌড়াদৌড়ি এদিক এদিক দৌড়াদৌড়ি করে কিন্তু বাদাম বাঁশ যেটা খায় ওরা সেটা খুঁজে খুঁজে সংগ্রহ করে মাটি গর্ত করে করে তাদের গোপন জায়গায় লুকাচ্ছে, যে আগামী 6 মাস তাদেরকে বাঁচতে হবে। সেই মাটির গর্তের ভিতরে ঢুকে, গাছের গর্তে ঢুকে বাঁচতে হবে, সেখানে খাবার জমায়। তারা বুঝে ফেলে আগে আগে। আমরা কি করে বুঝছি? দেখেন, আওয়ামী লীগের শেখ হাসিনার তো এখন কোনো উপায় নেই, সে তৃতীয়, এটাকে আমরা বলি যে উভয় গ্রেনেড আছে যেটা, গ্রেনেডের কিন্তু বলা হয় যে ডাবল ওয়েজ ওয়েপন। আপনি গ্রেনেড ছুড়ে মারলে শত্রুকে মারে বা মিত্রকে মারে, কারণ এটা 360 ডিগ্রিতে চতুর্দিকে এটার স্প্লিন্টার গুলো যায়। আপনি যদি কাভার না নেন তাহলে কিন্তু আপনি ছুড়ে মারছেন শত্রুকে মারার জন্য, আপনিও মারা পড়বেন ওইটাতে। এটাকে বলে উভয়মুখী অস্ত্র। হাসিনা পড়েছে এখন ত্রিমুখী বিপদে, আওয়ামী লীগ ত্রিমুখী বিপদে পড়েছে। এবং আপনি দেখেন আওয়ামী লীগ এখন ভারতের দিকে গেলে, কারণ এত বছর যেহেতু উনি রীতিমতো একদম খাস বাংলায় বলি ভারতের চাকরানি হয়েছিলেন, ভারতের দিকে কথা ধমকে ভারতের দিকে গেলে চায়নার ওই আক্রোশে পড়ে। আবার টাকা পয়সার অভাবে আর ডিসেম্বর মাস পার হলে হাতে টাকা পয়সা নাই, বেতন বেতন যাদেরকে ওই জায়গায় লাইভে আমি বলেছি যে এই যে পুষে পুষে পোষা কুকুরের মতো সরকারি কর্মচারীদেরকে বাটার এত গায়ে জমিয়েছে, এই বাটার যদি এখনো না দিতে পারে তাহলে কিন্তু কোনো টাকা পয়সা নাই, তাহলে কিন্তু তারাই খাবে, কামড় দেবে, সেই কুকুরগুলাই কিন্তু তাকে কামড় দেবে। সেই জন্য কিন্তু চায়নার দিকে চায়নার টাকা নিতে সে বাধ্য। আবার চায়নার দিকে গেলে পরে ভারত কামড় দিতে চায়। আবার চায়না বা ভারত যেদিকে যায় জনগণ কিন্তু কামড় দেওয়ার জন্য বসে আছে, কারণ উনি সশস্ত্র বাহিনীরও কম ক্ষতি করেন নাই। বাংলাদেশের ইতিহাসে কোন সরকার নাই যে সরকারের আমলে এতগুলো সশস্ত্র ইউনিফর্ম চাকরিরত অফিসার নিহত হয়েছে। আপনি খেয়াল করে দেখেন ব্যাটেল ইন্ডিকেশন যেটা বলছিলাম বা ঝড় আসার আগের বিষয়টা, আপনি দেখেন এখন রাত বিরাতে মাঝরাতে আওয়ামী লীগের লোকরা ছোটাছুটি করে বিভিন্ন দলের লোকজনের সাথে দেখা সাক্ষাৎ করেছে। কারা কারা দেখা করে? এই যে দেখেন দীপুমণি, খুকুমণি ওনারা দেখা করে, আবার কে দেখা করে? নানক। আবার এদিক দিয়ে তাপস, তার সমস্ত সিকিউরিটি, because ওনারা যেহেতু নানক আর তাপস দুজনই বিডিআর হত্যার সাথে জড়িত, তারা দুজনেই কিন্তু চরমন খিরাইকে কোনো সিকিউরিটি কোনো লোক না নিয়ে নিজে ব্যক্তিগত রাতের আধারে গোপনে বের হয়ে যায়। ওই যে একসময় নবী রাসূল গোপনের আধারে শাসকরা গোপনের আধারে বের হয়ে যেত, গরিব মানুষকে খাদ্য শস্য তাদের বিপদে ছদ্মবেশে দিত, আর এরা তো চোরা বদমাশ, উল্টা কাজ। এখন পিঠ বাঁচানোর জন্য গোপনে আধারে এই যে দলের বিভিন্ন লোক তাদের প্রধানমন্ত্রীর নির্দেশ ছাড়াই যার যার ভাগ্য যার যার নিরাপত্তার অন্বেষণে ছুটছে। তারা কিন্তু প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য ছুটছে না, তাদের গায়ের চামড়া বাঁচানোর জন্য চতুর্দিকে ঘুরছে, আবার ঘুরছে। আবার একই সাথে ভারতের রয়ের সাথে এমন একটা চুক্তিতে যাওয়ার চেষ্টা করছে যে তোমরা যদি হাসিনাকে ফেলে দাও, যেভাবে শেখ মুজিবকে ফেলে দিয়েছিল ভারত, এবার যদি হাসিনাকে ফেলে দাও, আমাদেরকে দিয়ে একটা সরকার গঠনে সাহায্য করো, তাহলে তোমরাই থাকবা, তোমরা রয় বাংলাদেশ দখল করবা। কিন্তু হাসিনা চলে যাওয়ার কারণে যদি দেশের জনগণ একটু খুশি হয়। আমি কিন্তু প্রধানমন্ত্রী শুনছিলাম আমার কথা, আপনার ভিতরের লোকই কিন্তু আপনাকে ঠিক আপনার বাবা এবং পরিবারকে যেভাবে হত্যা করেছিল, আপনার দলের এইসব না হোক, আপনার নিজের আত্মীয় তাপস মাপসই কিন্তু আপনাকে মারানোর ব্যবস্থা করতেছে। বিডিআর হত্যার পুরোপুরি নলেজ আপনার কাছে ছিল না, কিন্তু ফাইনালি আপনি শুনছেন এটা হতে যাচ্ছে, তখন আপনি কিছু বলেন নাই, সরাসরি নির্দেশ দেন নাই মারার জন্য। কিন্তু আপনি জানতেন এই নানক, তাপস, মির্জা আজম এরা মিলে কিন্তু বিডিআর হত্যা ডাইরেক্ট পার্টিসিপেট করেছে পরিকল্পনায় এবং সবকিছুতে, সাহারা খাতুন। সুতরাং ইতিহাস লুকিয়ে রাখা যাবে না, আপনাদেরকে এর সম্মুখীন হতেই হবে জনতার আদালতে, এবং সেই দিন আর বেশি দূরে নাই। ভারতের রয়ও পালাবে। এই যে দেখছেন, সেদিন কিন্তু রিভা গাঙ্গুলির অফিসে, সেদিন কোথায় আমি বলছিলাম গতকালকেই না পরশুদিন রিভা গাঙ্গুলির অফিসে বিকাল 3টা থেকে শুরু করে সন্ধ্যা 7টা পর্যন্ত একটা 3-4 ঘন্টা বাংলাদেশে অবস্থিত ভারতের সকল ব্যবসায়িক কোম্পানিগুলোর প্রধানদেরকে নিয়ে মিটিং হয়। তার আগে যখন সিংহা দেখা করতে আসে আপনার সাথে, তখন কিন্তু সমস্ত ব্যবসায়ীদেরকে সে বলে গেছিল, তোমরা সমস্ত যত বড় বড় প্রজেক্ট আছে তাড়াতাড়ি শেষ করো, দ্রুত এক মাসের মাঝখানে শেষ করো। আর রিভা গাঙ্গুলি কিন্তু তাদেরকে ডেকে অনেক কুবুদ্ধি কুপরামর্শ শয়তানির মাঝখানে কিন্তু একটা বলেছে, যত প্রফিট টাকা পয়সা যা আছে সব ভারতে পাচার করে দাও। কারণ রিভা গাঙ্গুলি বুঝে গেছে নিয়ন্ত্রণের বাইরে সবকিছু। সেই জন্যই বলছি, ঝড় আমার মতো ক্ষুদ্র ব্যক্তি এই ক্ষুদ্র মস্তিষ্কে বা বিশাল মন দিয়ে পর্যালোচনা করে অনেক কিছু বুঝতে পারি। দেশপ্রেম নিয়ে বলছেন, যখন আপনি দেশ বিরোধী হবেন, পাপে সব যখন ঢেকে যায়, আপনার দুইটা তিনটা ডক্টরেট আর পিএইচডি থাকলেও কিন্তু কোনো কাজে আসে না, কারণ পাপে সব আচ্ছাদিত হয়ে যায়। আর দেশপ্রেমী সাহসীদের চতুর্দিক চোখ কান সবকিছু আল্লাহ খুলে দেন।
জি দেলোয়ার ভাই, আমরা শেষ দিকে আমরা দুটি বিষয় দিয়ে আমরা শেষ করতে চাই। একটি বিষয় হচ্ছে যে একটি জরিপের বিষয়ে আপনি কাজ করেছিলেন, জনমত জরিপ, যে সেনা শাসন, জাতীয় সরকার, সব মিলিয়ে জরিপের ফলাফল কি?
জরিপের আমি একটা জরিপ করেছিলাম থানা ভোট, যেখানে আমি দিয়েছিলাম জিএস নো, জনগণকে জিজ্ঞেস করেছিলাম আপনারা এই সরকারকে উৎখাত করে ভারতের রকে দেশ থেকে বের করে যদি সেনাবাহিনী সেনা শাসনে নিয়ে আসে সমগ্র দেশটাকে, এবং একটা নিয়ে এসে দীর্ঘ সময় রাখবে না, সাথে সাথেই একটা জাতীয় সরকার, সেই জাতীয় সরকার হতে পারে আওয়ামী লীগের থেকে জনগণের পরিচিত একটা দেশপ্রেমী, যে ভারতের রয়ের কাছে হাসিনার কাছে এসে দেশ বিক্রি করে দিবেন, আত্মা বিক্রি করে দিবেন, এরকম বিএনপির লোক থাকতে পারে, যে কোনো অন্যান্য দলের এবং দেশের যে কি বলে এটাকে তথাকথিত থিঙ্ক ট্যাঙ্ক না, সর্বজন স্বীকৃত যারা চিন্তাবিদ এবং শিক্ষিত লোক আছেন তারাও থাকতে পারে এর মাঝখানে। সেরকম একটা জাতীয় সরকার তৈরি করে তারা একটা ভোট সব দল নিয়ে নিয়ম কানুন ঠিকঠাক করে তারা একটা জনগণের নিশ্চিত ভোট নিশ্চিত করবে যে কোনো সেনাবাহিনী প্রত্যেকটা অফিসার ভোট কেন্দ্রের পাশাপাশি থাকবে। যে এই যে একটু আগে আমাদের সেনাপ্রধান বলেছিল এই আগের ইলেকশনে খুব সুন্দর ভোট হয়েছে, এরকম এইসব দেশদ্রোহিতার কথাবার্তা বলবে না, এরকম লোক থাকবে না। যে দেশপ্রেমী সেনাবাহিনী, যেরকম আমরা প্রিজাইডিং অফিসারকে চর মেরে চেয়ার থেকে ফেলে দিয়েছিলাম, সেরকম অফিসার থাকবে, তেজস্বী অফিসার থাকবে, কোনো অবৈধ আদেশ নির্দেশ মানবে না, সেই রকম অফিসাররা থাকবে। সেনাবাহিনীর সমস্ত ভোট নিশ্চিত করবে। সেই ভোটের মাধ্যমে জনগণের ভোটের মাঝখানে যেই সরকারই আসবে, আসুক যদি আরেকবার আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, যে আসুক, তারা দেশ চালাবে। আপনারা কি হা না না? মাত্র 1000 ভোটের, আমি 1000 ভোটের লিমিট দিয়েছি। 1000 ভোটে 97.5% হা আসছে, আর 2.5% দেশদ্রোহী না আসছে। তার মানে বুঝে রাখেন, আমি যদি 3-4 দিন 5 দিন যদি এই ভোটটা খোলা রাখতাম, কয়েক কোটি ভোট পড়তো, কয়েক কোটি ভোটের মাঝখানে 97.5% দেশপ্রেমীর ভোট পড়তো। এই সরকারকে উৎখাত করে দেশ সেনাবাহিনীর শাসনে নিয়ে এসে জাতীয় সরকার গঠন করে একটা গণতান্ত্রিক ভোটের ব্যবস্থা করা, এবং এছাড়া আর এই দেশ বাঁচানোর, দেশের জনগণ বাঁচানোর, এই সশস্ত্র বাহিনীর বাঁচানোর, সশস্ত্র বাহিনীর প্রতিটা অফিসার, প্রতিটা সৈনিক এবং তার পরিবারদেরকে বুটের তলা থেকে, ভারতের বুটের তলা থেকে কাশ্মীরের মতো এবং হায়দ্রাবাদের মতো এবং গুজরাটের মতো ভয়ঙ্কর অবস্থা থেকে বাঁচানোর আর কোনো রাস্তা নাই, আর কোনো সুযোগ নাই।
এবং জালাল ভাই, আরেকটি বিষয়, আপনি কাজ শুরু করেছিলেন যে তালিকা করছিলেন যে এদেশে ভারতীয় যারা কাজ করছে, যারা ব্যবসা করছে, যারা রয়্যাল এজেন্ট হিসেবে ঢুকে গেছে, তাদের ব্যাপারে আপনি ওপেন একটি ওয়েবসাইট করেছিলেন। তো সেই ওয়েবসাইটে সাড়া কেমন এ পর্যন্ত করতে পেরেছেন?
আমি এ যাবৎ আমি 19,000-এর উপরে তালিকা পেয়েছি। ঘুম নাই, হুঁশ নাই, এক হাতেই সবকিছু কম্পাইল করছি। বিভিন্ন সাহায্যের হাত বাড়িয়ে নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেশপ্রেমিকরা আসছেন, কিন্তু ফিজিক্যালি আমার পাশে থাকতে হবে তো, তারপরেও আমি সেই জায়গায় আসতে হবে, বিশ্বস্ত জায়গায় এগুলো হ্যান্ড ওভার করার জন্য। তো 19,000-এর উপরে লিস্ট এসেছে, সেই লিস্টটা তালিকা করছি। এর মাঝখানে যাচাই বাছাইয়ের অনেক বিষয় আছে, যেন কাউকে হিংসা বশত কারোর ক্ষতি করার জন্য নাম না দেয়, আর আমরা সেইভাবে অমানুষের মতো গিয়ে কাউকে ক্ষতি করবো।